গির গাভি দুধ থাকবে পনেরো লিটার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি বাচ্চা সহ গির গাভিট আবার ব্রাহ্মা আছে জার্সি আছে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটা পর্ব আপনাদের স্বাগতম আজকে আমাদের কৃষি মার্কেট চ্যালেঞ্জটি অবস্থান করতেছি সুমন ডেইরি ফার্মে খামার অবস্থান আপনা জেলার ঈশ্বর জেলা দাসরিয়া গ্রামে আর সুমন ডেয়ী ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে জাতের গাড়ি গরু কয় বিক্রি করে থাকে এ ভাইয়ের সঙ্গে বিস্তারিত জানাবো আর দর্শক ভাই আপনারা এখান থেকে গাবি বকনা সার যায় কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন এসে দেখে শুনে নেয়ার বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন সুমন ভাই আসলাম আসসালাম কেমন আছেন ভাই আপনি আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহ নিত্য নতুন কালেকশন করে থাকেন প্রতি সপ্তাহে রবিবার আপডেট ভিডিও যায় আগের সপ্তাহে ছিলেন আপনার বাবা সপ্তাহে আমি বাসাতে ছিলাম বেড়াইতে গেছিলাম এক জায়গায় এই জন্য আমি এর ফলে আপনার বাবা অনেকে চিনবে আপনাকে তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন আমার নাম মোহাম্মদ সুমন হোসেন আমার খামারের নাম সুমন ডেয়ারি বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিরিয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থা মূলত এখান থেকে সকল জাতের গাবে গরু কয় বিক্রি করে থাকেন সকল জাতের বলতে কি সব রকমের কালেকশন থাকে আমাদের সাথে কালেকশন আছে আজকে সব রকমের কালেকশন আছে কি জাতের দেখাবো আজকে ব্রাহ্মা আছে গির আছে শাইওয়াল আছে সিন্ধি আছে দেখাবো কয়টা জার্সি আছে

এটা একটা আপনার গીર জাতের গাবরিটা গাবের জাত গીર জি জি আর যেটা মেইন দেখার বৈশিষ্ট্য সেটা হচ্ছে কান মাথাটা দেখলে বুঝতে পারবে এটার কান মাথাটা হবে উল্টানো জি জি ভাই গাবির দাঁত বয়স গাবির দাগ এখনো দাঁত বয়স হয় এখনো গাবিতার এখনো দাঁত বয়স হয় না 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 দাঁত কি অবস্থাতে আছে ভাই এর বাচ্চা আছে সাথে কয় নাম্বার WhatsApp দিয়েছো এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছো ওহ দাতে প্রথম টাইম বাচ্চা দিয়ে দিতে সঙ্গে কি বাচ্চা ভাই হ্যাঁ সঙ্গে 7 বাচ্চা সার বাচ্চা বাচ্চার বয়স কতদিন বয়স আজকে ছয় দিন রাত গেলে হবে ছয় দিন ধরে এখন থেকে দুধ পাচ্ছেন দুধের গ্যারান্টি থাকবে লিটার খাবার এসে দহন করে নিতে পারবে নিতে পারবে কোন সমস্যা নেই গাবি বাচ্চা তো সুস্থ হান্ড্রেড পার্সেন্ট আমার বাড়িতে আসবে দেখবে শুনবে যাচাই বাছাই করবে আমার কথা কাজে মিল থাকলে নিবে কোথা কাজে মিল না থাকলে তুলে দরকার সুমন ভাই আর একটা চ্যালেঞ্জ আছে সেটা হচ্ছে লাথানো গরু কোনো বিক্রি হবে না এখানে আমি তো ফার্স্ট থেকে বলছি লাথানো গরু আমি কিনি না ভাই যেগুলো লাথি দেয় গরুই কিনি না তারপরে যারা কিনবে খামারে একদম দহন করে দেখে নিতে পারে আমার বাড়িতে আসবে তার যে কয়দিন ভালো লাগে থাকবে যাচাই বাছাই করবে আর কথা কাজে মিল থাকলে নিবে কথা কাজে মিল না থাকলে

মন ভাই মার্শাল আজকে ভিডিও দুই নম্বর ছেলে একটা গাভিন আসলেন এই গাভিটা কালার টার্স একদম লাল কালার নাবি কম্বল চোটে একদম দেখার মতো কি জাত মানের এটা একটা গাভের জাতামা জি জি দাঁত বয়স এটার পাঁচ মাসে এটা তো চেক করে নিতে পারবে সে তো পাঁচ মাস হয়ে গেছে পাঁচ মাসের পরে হান্ড্রেড চেক করার সুব্যবস্থা আছে জি জি আপনার এখান থেকে ডাক্তার হোক আর তার নিজের ওইখান থেকে হোক যেখান থেকে ইচ্ছা সেখান থেকে করে নিতে পারবে শুধু আমার আর উনার না আপনার উনার যেখান থেকে ভালো লাগে আপনি সেখান থেকে ডাক্তার নিয়ে এসে আমার বাড়িতে চেক করে নিয়ে যেতে যে আমার পার্সোনাল ডাক্তার দিয়ে যে চেক করে নিতে হবে তার কোনো কথা নাই তার যদি ইচ্ছা থাকে তার ওখান থেকে তার পার্সোনাল ডাক্তার নিয়ে চেক করে নিতে পারবে দাম রাখছেন হ্যাঁ এটার দাম চাবো না ভাই দাম বলবেন না জি ভিডিওতে দেখা যায় ভালো গাবি বা একটা জাত মানে ভালো কোনো কিছু দেখা গেলে অনেকে দাম বলে না যেহেতু বিক্রি করবেন দাম বলেন না কেন আসলে এটা শুনেন ভাই এই গাবিটা আপনার

কারণ এই এইটা এই গাবিটা মানে এই টাকা দিয়ে কিনে কারো পোষাবে না মানে মানে তবে তো সবারই সাধ্য জাগে বা দাম জানার ইচ্ছা হয় যে দাম জানতে চাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ফোন দিয়ে আমরা যোগাযোগ করে জানাবো সেটা দামটা ভিডিওতে বলাই থাকবে না যারা কিনবেন নাম্বার দেওয়া থাকবে নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে জি নিতে পারবে ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন তিন নাম্বার দেখুন আচ্ছা ঠিক আছে সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার সেলে একটা গাবি নিয়ে আসলেন এই গাবিটা কালারটা হচ্ছে কালো এবং সাদা এটা কি জাত মানে ভাই এটা হলস্টেন ফ্রিজিয়ান এটা গাবির জাত হলস্টেন ফ্রিজিয়ান জি জি গাবির দাঁত বয়স কিন্তু এটা কেউ অবিশ্বাস জিনিস যে এখনো এই গোটা দাঁত বয়স কিছু হয় নাই তবে খামার এসে ভিডিও ফোন দাঁতটা ধরে দেখে নিতে পারবো দাঁতটা দেখাই দিতে পারলাম আমাকে যদি এগোটা কোনো দর্শক ভাই আমার সাথে দাম দর করে দাম দর করার পরে এই আমি হচ্ছে ইয়া করবো যে ওনার আগে দাঁত দেখবে দাঁত দেখার পরে আমাকে যাই হোক পায়না করবে দাঁত দেখার পর একদম পায়না করতে পারবে কি অবস্থাতে আছে এটার বাচ্চা আছে সাথে অদাতে বাচ্চা দিয়ে দিচ্ছে জি সঙ্গে কি বাচ্চা হয় সঙ্গে একটা হলস্টেন ফিজিয়ান বাচ্চা হলস্টেন ফিজিয়ান বকনা বাচ্চা জি বকনা বাচ্চা ভবিষ্যতে গাবে ভবিষ্যতে গাবি মানে যে মানুষ বলে না মা গুনে সাউ হয় এরকম হইছে মা গুনে সাউ বাচ্চার বয়স বাচ্চার বয়স আজকে আজকে দিন আজকে দিন বেশি আছে আরো বাইশ লিটার গ্যারান্টি থাকবে আপনি খাবারের সাথে নিতে পারবেন গাড়ি বাচ্চা তো সুস্থ আছে আমার সুস্থ সবল না থাকলে যদি আমার যদি চুল পরে মানে কোনো সমস্যা থাকে তার দর্শক ভাইয়েরা আসার পরে

যখন তখন বাচ্চা দিতে পারে এটা যেকোনো সময় জি যে কোনো সময় বাচ্চা এই অবস্থাকে নিয়ে যাওয়া যাবে বাংলাদেশের সময় নিয়ে কি তা চাইলে আপনি খামার থেকে ডেলিভারি করে নিতে পারবে করে পারবে এটার দাম তো ছিলাম এক লক্ষ পঁচাশি হাজার এক লক্ষ পঁচাশি দরদাম করে নিতে পারবে সামান্য কিছু হালকা সম্মান করতে পারে একটা জিনিস খেয়াল করে দেন গোটা শরীরে মাংস আছে আর গাবিটা বাচ্চা দিলে বাচ্চা পাবে একটা গাড়ি নাশলেন একদম লাল কালার এটা কি জাত মানে গাড়ির একটা সিন্দি জাতের রেড সিন্দি গাভীর জাত রেড সিন্দি রেড সিন্দি গাভীর দাঁত বয়স এটার দুই দাঁত কি অবস্থাতে আছে এটার বাচ্চা আছে সাথে

বাচ্চার বয়স আজকে বারো দিন বারো দিন গাভীর থেকে দুধ তো কিলার নেবে গেছে হান্ড্রেড কেমন পাচ্ছেন এটা দুধের আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে আঠারো প্লাস আছে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে বিকাল বেলা সকালে বারো বিকালে ছয় বারো এবং ছয় একদম আঠারো লিটার জি জি আর খামার এসে তার যে কয়দিন ইচ্ছা বুঝে নিতে পারবে হ্যাঁ বুঝে নিতে পারবে আমার বাড়িতে আসবে তার যে কয়দিন ভালো লাগে থাকবে যাচাই বাছাই করবে আমার কথা কি তারা টাকা দিয়ে জিনিস কিনবে তারা যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনবে আমার কোনো সমস্যা নাই কিন্তু এটা যাচাই বাছাই করে কিনতে হবে যে কার থেকে কিনলে তার দশ টাকা লাভবান হবে মান ভালো এবং দামটা সেখান থেকে অবশ্যই আবার কিন্তু সস্তার কিন্তু সাত অবস্থা আছে কিন্তু সস্তা খালি দেখলে হবে না যে আমি সস্তা পাইলাম আর কিনে নিলাম হবে ভাবে যাচাই বাছাই করতে যে সস্তা গরুটা দিচ্ছে কোন কারণে এটা দেখতে হবে আগে এই গাবি বাচ্চা মিলে দুধের গেরান্টি লিটার দাম রাখছেন দাম তো প্রয়োজন আপনি ফোন নম্বর এবং ঠিকানাটা আরেকবার বলে দেবেন আমার ঠিকানা আমার ঠিকানা রইলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া ট্রাফিক মোড় পাশে আমার খামার অবস্থান আমার নাম মোহাম্মদ সুমন আমার খামারের নাম সুমন ফার্ম এখান থেকে মূলত সকল গাভী গরু কয় বিক্রি করে থাকে ক্রয় ক্রয় বিক্রয় করে থাকে আমার ফোন নাম্বারটি হচ্ছে জিরো ইমো হোয়াটসঅ্যাপ কন্টাক্ট সব কিছু এটাতে আছে যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে জি ভাই নিতে পারবে সুমন ভাই গাবিগুলো দেখানোর জন্য পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম